আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমি রান্না করছি হচ্ছে পরুল বাটা মাছ। আসলে প্রথমে মাছটা আমি বসানোর পরে কারেন্ট আমার চলে গেছে। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি তেল, তারপরে হচ্ছে পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর হচ্ছে টমেটো। উপকরণগুলো আমি আস্তে করে মিশিয়ে নিব। আসলে কারেন্টটা এখন অনেক ডিস্টার্ব করে। ভিডিওটা আমি করতে যাই আটকে গেছিলাম, এখন আবার কারেন্টটা আসছে। অন্ধকারে কিছু দেখা যাচ্ছিল না। মাছটা আমি ভালো করে কষায় নিব। আপনারা কীভাবে রান্না করেন সেটাও বলবেন। আমরা যেহেতু চট্টগ্রামের মানুষ, আমরা মাছ বেশিরভাগ কষানোই খাই। আর এখানে আমি বসাই দিচ্ছি মুরগির গোশত। কারেন্ট থাকে না তো আসলে খুবই খারাপ লাগে রান্না করতে, আর অন্ধকারের মধ্যে ভিডিও করা সম্ভব হয় না। মাছটা আমি একদম বেশিক্ষণ কষাবো। আর নাড়াচাড়া করবো না, আমি নেড়ে চেড়ে মরিচ, লবণ, হলুদগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন শুধু আমি এভাবে ঘুরে ঘুরে একটু কষাই নিব, তাইলে হয়ে যাবে। এদিকে মুরগিটাও কষানো হয়ে যাচ্ছে। মাছটা আমি একদম 10 মিনিট কষাবো। মুরগিটাও সেম আমি 10 মিনিটে কষাবো। যে কোনো শাক সবজি, মাছ, মাংস কষানোর উপর আসলে ডিপেন্ড করে এটার স্বাদটা। আর আমার কথা মাঝে যদি কোনো ভুল হয়ে যায়, এটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক সময় কথা বলতে গেলে একটু ভুল হয়ে যায়। আসলে এরকম কখনো আগে কথা বলি নাই, এরকম ভিডিও আর কখনো আগে করি নাই, এই জন্যই আমার কথাটা একটু সমস্যা হয়ে যায়। আপনারা যেহেতু আমার অনেক বড় সিনিয়র, যারা ভিডিও তৈরি করেন, তারা আমার কথাগুলো নিয়ে কষ্ট পাবেন না। আর এটা আমাদের নিজেদের বাসা, আলহামদুলিল্লাহ।
এখন আমি মাছের মধ্যে সামান্য পানি দিয়ে দিব। ব্যাস, আর দিব না পানি। মাছটা এখন আমি ঢেকে দিব। মুরগিটাও কষানো শেষ। মুরগিটাতে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। মুরগিটাতে আমি মরিচ দিই নাই, শুধু মশলা দিছি সব ধরনের। যেহেতু গরমকাল, এত মরিচ খাওয়া আসলে ঠিক না, কম মশলা দিয়ে খাওয়াটাই হচ্ছে ভালো, যেহেতু বেশি গরম পড়তেছে। মুরগিটা আমি ঢেকে দিচ্ছি, মুরগিটা হতে থাক, এদিকে আমার মাছটা হতে থাক। এখন বেলা বাজে 12টা। কালকে রাত্রেও বৃষ্টি হয়েছে, এই জন্য আকাশে মেঘ মেঘ ভাব এখনো। বৃষ্টি মনে হয় আজকে আবার আসতে পারে। আজকে আবার ফজরের সময়ও হালকা বৃষ্টি হয়েছে, এই জন্য মাটিগুলো একটু ভিজা ভিজা দেখেন। এই যে এখানে পানি জমে আছে, পানি দেখা যাচ্ছে নিচে, পানি জমে আছে নিচে, এখনো শুকায় নাই পানিগুলা। রাস্তাটাও ভিজা, শুকায় নাই এখনো। আমি যতটুকু দেখানো সম্ভব দেখানোর চেষ্টা করি পাহাড়টা। আসলে জানলা দিয়ে আমি ততটা হাত বের করতে পারি না, যদি মোবাইল আবার নিচে পড়ে যায় তখন আবার ঝামেলা হয়ে যাবে আবার। এদিকে আসলে খুব ভালো লাগে, গ্রাম গ্রামের ভাব। অনেক বড় পাহাড় এটা, অনেক বড় পাহাড়। এটা হচ্ছে আমাদের বিল্ডিং, বিল্ডিংয়ের পাশে হচ্ছে আমাদের পাহাড় এটা। আগে এটা অনেক বড় ছিল, এবং গাছপালা অনেকটা কেটে ফেলা হয়েছে জন্য মানে ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। আগে অনেক সুন্দর ছিল পাহাড়টা। আমার বিয়ের পর পর এই পাহাড়টা আমি যখন আসি দেখছি অনেক গাছপালা ছিল।